কি খবর ভাই?
ভালো।
কোথেকে গেলে আসলেন ঘাস?
মাঠেতে।
গরু আছে?
হ্যাঁ, গরু আছে।
কয়টা?
এক চারটে।
এত কষ্ট করে রোদের মধ্যে ঘাস কাটতেছেন।
হ্যাঁ, রোদের মধ্যেই তো ঘাস কাটা লাগে।
কি করতেছেন বাপজন?
এই তো বাবা, বুঝতেছি।
ভ্যানের তো ভালো যত্ন করেন দেখছি।
হ্যাঁ।
প্রতিদিন এই ভ্যান দিয়ে কেমন ইনকাম হচ্ছে আপনার?
400 থেকে 500 টাকা।
ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি ভাই।
খ্যার নিয়ে দেখতেছি আপনি।
আমি ব্যবসা করি ভাই।
খ্যারের ব্যবসা করেন?
জি জি, খেলে ব্যবসা করি।
আমি বেশ কয়েকটি ভ্যান দেখলাম, আমরা 5-7টা ভ্যান আপনারা এর আগে মনে নিয়ে গেছেন বেশ কয়েকটি ভ্যান।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার
খ্যার কত করে কিনেন এগুলো এক ভ্যান?
এগুলা 1200 মতো, 1200-1300 টাকা পরে, 400-500 600 টাকা থাকে ভাই। দিনটা মানে কষ্ট করে ভ্যান মানুষ ধরার বদলে ফের ধরে।
বিক্রি করেন কোথায় খ্যার?
এগুলা গোবিন্দগঞ্জ, নাগেরহাট, বাউলার।
গ্রামের মানুষরা সাধারণত সবসময় কৃষি কাজ সহ বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। হয়তোবা ছোট ছেলেরা অনেক সময় খেলাধুলায় ব্যস্ত থাকেন চার আড্ডাতে।
প্রিয় বন্ধুরা, আমরা চা খাচ্ছিলাম। আসলে প্রচন্ড গরমের মধ্যে চা খেলে নাকি শরীর ঠান্ডা হয়ে যায়। আপনারা চা খেলে আসেন, সবাই চলে আসেন।
কোলাহলমুক্ত গ্রামীণ জীবন। অনেকেই কৃষি কাজে মাঠে ব্যস্ত থাকার ফলে গ্রামীণ রাস্তাগুলো একেবারে ফাঁকা পড়ে রয়েছে।
ভাঙ্গাচোরা লোহা লস্কর প্লাস।
গ্রামে সাধারণত বিভিন্ন ধরনের ফেরিওয়ালা আসেন তাদের মালপত্র বিক্রি করতে।
কাকা, কোথায় যাচ্ছেন?
কোনো
পুনুট কেন?
চামড়া।
চামড়া কি করেন? চামড়া দেখি, দেখি একটু।
চামড়া বেচবো।
চামড়া বিক্রি করেন? কি কি চামড়া আছে এগুলা?
গরু খাসি।
গরু খাসি। কয়টার?
তিন চারটে।
রাসমিয়া, কই যাচ্ছেন?
ধান কাটবা।
কত করে শতক ধান কাটতেছেন বর্তমানে?
120 টাকা।
প্রতিদিন কাটেন ধান?
হ্যাঁ, প্রতিদিন কাটি।
গ্রামীণ বিভিন্ন চিত্র তুলে ধরতে আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।